দলিল দিয়ে জমির মালিকানা প্রমাণ করার পদ্ধতি চিরতরে বাতিল। এর পরিবর্তে আসছে ডিজিটাল মালিকানা সনদ এবং জমির মালিকেরা এই সনদ সংগ্রহের মাধ্যমে তার জমির যে মালিকানা রয়েছে এটি নিশ্চিন্তে প্রমাণ করতে পারবেন। নিশ্চিন্তে এই মালিকানা সনদ দিয়ে তিনি তার সম্পত্তিটি কারো কাছে বিক্রয় করতে পারবেন। কোনো ব্যক্তি জমি ক্রয় করতে আগ্রহী হলে এই সনদ যাচাই বাছাইয়ের মাধ্যমে নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। পরবর্তীতে নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন, খুব সহজে খাজনা প্রদান করতে পারবেন কিংবা আনুষঙ্গিক আর যে সকল ভূমি সেবা রয়েছে সেগুলো গ্রহণ করতে পারবেন। তো এই যে ডিজিটাল মালিকানা সনদ, এটি কিভাবে কাজ করবে, ভূমি মালিকরা এটি কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয় দীর্ঘদিন ধরে বলে আসছে যে ভূমি ব্যবস্থাপনায় আসছে অটোমেশন প্রক্রিয়া। এই অটোমেশন প্রক্রিয়া বাস্তবায়নের মাধ্যমে বর্তমানে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে জমির মালিকানা প্রমাণ করার জন্য এখন থেকে আর আনুষঙ্গিক একগাদা ডকুমেন্ট প্রয়োজন হবে না। বিশেষ করে তারা বলছে যে দলিল পদ্ধতির মাধ্যমে জমির মালিকানা প্রমাণ করতে হয় এবং এই দলিলের যে পঁচিশ বছরের তফসিল ঘেটে ঘুটে বিভিন্ন আনুষঙ্গিক বিষয় ভুল হয়, সেই ভুলগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে জমির মালিককে এটি প্রমাণ করতে হয়। এই ভোগান্তি আর থাকবে না। এখন থেকে আমরা আমাদের মন্ত্রণালয় থেকে প্রত্যেকটি জমির মালিককে মালিকানা সনদ প্রদান করব এবং এই সনদ গ্রহণের মাধ্যমে যে কোনো একজন ব্যক্তি তার জমিতে যে মালিকানা রয়েছে এটি নিশ্চিন্তে প্রমাণ করতে পারবেন। তার যে মালিকানা প্রমাণ করার জন্য দলিল প্রয়োজন হয়, খতিয়ান প্রয়োজন হয়, খাজনা ঠিক মতো দিচ্ছে কিনা সেই ডকুমেন্টগুলো প্রয়োজন হয় এবং সাথে ম্যাপ সংগ্রহে রাখতে হয়, যে ম্যাপটির মাধ্যমে প্রমাণিত হয় তার জমিটি কোথায় অবস্থিত এবং সেই জমিটি ওই ম্যাপ অনুযায়ী দলিল খতিয়ানে ঠিক মতো রয়েছে কিনা। এর কোনো একটি যদি ভুল হয় তাহলে কিন্তু ওই ব্যক্তির মালিকানা সংক্রান্ত বিষয়ে প্রশ্ন তোলার সুযোগ থাকে। তো এই জটিলতার কারণে অনেক অরিজিনাল মালিকই তাদের জমির কিন্তু মালিকানা হারিয়ে থাকেন কিংবা বিড়ম্বনায় পড়ে থাকেন, ভূমি সেবাগুলো ঠিক মতো পান না। তাছাড়া ভূমি মন্ত্রণালয় থেকে এই দলিল দিয়ে কোনোভাবেই সব সময় সঠিকভাবে এটি প্রমাণ করার সুযোগ থাকে না যে কোন জমির মালিক কে। অনেক ক্ষেত্রেই যখন দুইজন ব্যক্তি জমির মালিকানা দাবি করে তখন দুইজন ব্যক্তির কাছেই কিন্তু মালিকানা সংক্রান্ত প্রমাণগুলো থাকে। এখন এই মালিকানা সংক্রান্ত প্রমাণ কারটি ঠিক কারটি ব্যাঠিক এটি প্রমাণ করতে গেলেও অনেক সময় বিড়ম্বনার শিকার হতে হয়। কেননা যে ব্যক্তিটি প্রভাবশালী কিংবা যার অর্থ বেশি সে কিন্তু অর্থের বিনিময়ে সকল প্রমাণ উল্টিয়ে পাল্টিয়ে এদিক ওদিক করার চেষ্টা করে থাকে, যার কারণে অরিজিনাল মালিকও অনেক সময় জমি থেকে বেদখল হয়ে যায়, তার জমির মালিকানা হারিয়ে যায়, আদালতে গিয়ে দিনের পর দিন ঘুরতে হয়। এর কারণে বিষয়গুলো অনেক জটিল হয়, রাষ্ট্রকেও অনেক বেগ পেতে হয় এই মালিকানা সংক্রান্ত বিষয়গুলোর সমাধান করতে। তারই পরিপ্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু বলা হচ্ছিল যে জমির সকল মালিকানা হবে অটোমেশন প্রক্রিয়ায় অনলাইন নির্ভর। এতে করে যে ব্যক্তি জমির মালিক তার সকল তথ্য একটি সার্ভারে যুক্ত থাকবে, সেই সার্ভার থেকে যে কোনো ব্যক্তি ইচ্ছা করলেই সকল তথ্য সংগ্রহের মাধ্যমে জমির মালিকানা কে কিভাবে রয়েছে এটি নিশ্চিত করতে পারবেন। তাছাড়া জমি যখন বিক্রয় করা হয়, যে ব্যক্তি সম্পত্তিটি ক্রয় করছেন কিংবা সম্পত্তির গ্রহীতা, তাকে যে আনুষঙ্গিক ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতে হয়, অনেক সময় তাকেও কিন্তু ভোগান্তির মধ্যে পড়তে হয়। যে ব্যক্তি বিক্রয় করবেন তার কাছ থেকে দলিল নিতে হয়, আনুষঙ্গিক ডকুমেন্টগুলো নিতে হয়, নিয়ে সেগুলো ঠিক রয়েছে কিনা, সেগুলো বানোয়াট কিনা, ভিত্তিহীন কিনা, জাল কিনা, এগুলো প্রমাণ করার জন্য তাকে কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়ের যে অফিসগুলো কিংবা ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলোতে যাচাই বাছাই করে দেখতে হয়। এক্ষেত্রেও কিন্তু ভোগান্তির শিকার হতে হয় কিংবা প্রতারণার হাতে পড়ার সুযোগ থাকে। এখন এই বিষয়গুলোকে কিন্তু সংশোধন করার জন্য বর্তমানে একটি কেন্দ্রীয় অটোমেশন সফটওয়্যারের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে আমরা জুলাই নাগাদ ভূমির মালিকানা সনদ সেটি প্রদান করতে শুরু করব এবং এই মালিকানা প্রমাণ সনদে একটি কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডে স্ক্যান করে নির্দিষ্ট একটি ওয়েবসাইটে দেখা যাবে যে জমির মালিককে তার দলিলগুলো কিভাবে এসেছে, তিনি মালিকানাটা কিভাবে অর্জন করেছেন, তার নামে যে সর্বশেষ খতিয়ান রয়েছে সেটি কিভাবে এসেছে, কিংবা তিনি ঠিকমতো খাজনা পরিশোধ করছেন কিনা। আবার আরেকটি বিষয় এখানে সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে যে ব্যক্তির নামে এক দাগে সম্পত্তির মালিকানা থাকবে সেই ব্যক্তি ওই এক দাগে সম্পত্তির যে ডকুমেন্টগুলো সেগুলো সার্ভারে সংরক্ষণ করা থাকবে। পরবর্তীতে যদি ওই দাগে অন্য কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তাহলে এই বিষয়টি কোনোভাবেই সম্পন্ন করতে পারবে না, যদি কোনো ক্ষেত্রে ভূমি অফিসগুলোকে তারা কনভিন্স করতে না পারে। এখন এখানে একটি প্রশ্ন থাকে যে কনভিন্স করলেই কি তাহলে এই প্রমাণগুলো আরেকজন ব্যক্তির নাম কেটে আরেকজন ব্যক্তির কাছে দেওয়া হবে? দেখুন, যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করবে তখন তিনি যে হস্তান্তর করছেন, তিনি যে আসল মালিক, সেই বিষয়টি সার্ভার থেকে সম্পূর্ণরূপে আগে যাচাই বাছাই করা হবে। তারপরে তার অনুমতিক্রমে তিনি যদি সম্পত্তি হস্তান্তর করতে চায় তাহলে পরবর্তীতে কি মাধ্যমে, অর্থাৎ ক্রয় বিক্রয়ের মাধ্যমে কিংবা ওয়ারিশান সনদের মাধ্যমে কিংবা হেবা দলিল কিংবা অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করছেন এটি নিশ্চিত হয়ে তারপরে সেটিও আবার ইনফরমেশন সেখানে দেয়া হবে, তারপরে সম্পত্তির মালিকানাটা হস্তান্তর করা হবে এই প্রক্রিয়ায়। এবং আরেকটি বিষয় থাকে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যখন এক দাগে অনেক অংশীদার থাকে তখন কিন্তু সম্পত্তিগুলো খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে যায়। এক্ষেত্রে যে ব্যক্তি সম্পত্তি ওয়ারিশান সূত্রে পাচ্ছেন তিনি তো অবশ্যই মৃত্যুবরণ করার পরেই সম্পত্তির মালিকানা কিন্তু আসছে। এক্ষেত্রে অবশ্যই যে বিষয়গুলো ভূমি মালিকের করতে হবে সেগুলো হলো, সর্বপ্রথম তিনি যে মৃত্যুবরণ করেছেন এটি নিবন্ধন করতে হবে। তারপরে সকল ওয়ারিশরা তার যে ওয়ারিশ, এই ওয়ারিশান সনদ সংগ্রহের মাধ্যমে সম্পত্তির একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করবেন। পরবর্তীতে সেই দলিল অনুযায়ী তারা যেভাবে সম্পত্তি খণ্ডে খণ্ডে বিভক্ত করে মালিকানা অর্জন করলেন এই অনুযায়ী তারা আবার ভূমি মালিকানা সনদ সংগ্রহ করতে পারবেন। এখন প্রশ্ন দাঁড়ায়, এই এত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট ভূমি মালিকেরা কিভাবে সংগ্রহ করবেন? দেখুন, এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হচ্ছে যে আমাদের অটোমোশন যে প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়েছে সেই অটোমোশন প্রক্রিয়ায় সর্বপ্রথম একটি আইডি ওপেন করতে হবে। অর্থাৎ ভূমি মালিকেরা ভূমি মন্ত্রণালয়ের যে অফিসগুলো রয়েছে, অর্থাৎ ভূমি অফিসে গিয়ে তাদের নিজের নামে একটি সার্ভারে অ্যাকাউন্ট করবেন। সেই অ্যাকাউন্টে তারা সর্বপ্রথম তাদের ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে ওপেন করবেন এবং পরবর্তীতে তাদের যত ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ দলিল, খতিয়ান কিংবা তিনি খাজনা দিচ্ছেন সেই খাজনার কাগজ, মৌজা ম্যাপ, এগুলো সবগুলো জমা দেওয়ার মাধ্যমে সেখানে তারা সেই তথ্যগুলো আবার ভূমি অফিসের সহযোগিতা নিয়ে সেখানে স্ক্যান করে সাবমিট করবেন। তারপরে তারা পর্যাপ্ত পরিমাণ যে খাজনা প্রদান করার ব্যাপার থাকে সেই খাজনা প্রদানের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করলে পরবর্তীতে তাদেরকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এই মালিকানা সনদ প্রদান করা হবে এবং এই মালিকানা সনদ সংগ্রহের মাধ্যমে তারা মালিকানা যাবতীয় সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পন্ন করতে পারবেন। এখানে ভূমি মন্ত্রণালয় থেকে আরেকটি বিষয়ে খুব কঠোরভাবে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে এই অটোমেশন প্রক্রিয়ায় যখন ভূমি মালিকেরা চলে যাবে, তারা যখন মালিকানা সনদ সংগ্রহ করবেন এবং রেজিস্ট্রেশন করে ফেলবেন, তখন থেকে তারা আর কোনোভাবেই খাজনা বকেয়া রাখতে পারবে না। অটোমেটিক্যালি যে ব্যক্তি খাজনা বকেয়া রাখবেন এবং কতদিন খাজনা বকেয়া রাখবেন এই বিষয়টি ভূমি অফিসগুলোকে ইন্ডিকেশন করে দেওয়া হবে এবং ভূমি অফিস থেকে তারা যদি তিন বছরের অধিক খাজনা বকেয়া রাখে এবং কোনো খোঁজ খবর না পাওয়া যায়, তাহলে ভূমি অফিসগুলো এই সকল ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি খাজনা বকেয়া থাকার কারণে খাস তালিকাভুক্ত কিংবা খাস খতিয়ানভুক্ত করে দিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো কিন্তু এখন এই মালিকানা সনদ এর মাধ্যমে সম্পন্ন করা হবে, যার মাধ্যমে জমির মালিকানা প্রমাণ করার যে পদ্ধতি দলিল দিয়ে, এই দলিল পদ্ধতিটা কিন্তু অকৃতকার্য হয়ে যাচ্ছে। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, তাহলে সম্পত্তির মালিকানা হস্তান্তর এক হাত থেকে আরেক হাতে যে হয়ে গেল, এক্ষেত্রে যে দলিল পদ্ধতি কিংবা আমরা দলিল তৈরি করি, এই দলিল প্রক্রিয়াটি কিভাবে বাতিল হবে কিংবা এটির প্রয়োজনীয়তা ভবিষ্যতে থাকবে কিনা। দেখুন, এখন পর্যন্ত এই দলিল তৈরি করার যে বিষয়টি, এটি নিয়ে এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই। তবে ধারণা করা হচ্ছে যে দলিল প্রক্রিয়াটি সম্পূর্ণ থাকবে। তবে যে প্রক্রিয়াটির কথা বলা হচ্ছিল যে দলিল তিনটি তৈরি করতে হবে, তিনটি দলিল তৈরি করলে সেই তিনটি দলিলের একটি মালিকের কাছে হস্তান্তর করা হবে, একটি ভূমি অফিসে থাকবে, একটি রেজিস্ট্রি অফিসে থাকবে এবং এই তিন ব্যক্তির সমন্বয়ে সম্পত্তিগুলো যে অনলাইন ডাটাবেস সেগুলো সংরক্ষণ করা হবে, তারপরে একজন ব্যক্তিকে এই মালিকানা সনদটি প্রদান করা হবে এবং এই একটি মালিকানা সনদের মাধ্যমেই তার সকল কাজ সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ তাকে আর মালিকানা প্রমাণ করার জন্য দলিল, তিনি খতিয়ান সংশোধন করেছেন কিনা সেগুলো উপস্থাপন করতে হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে পদ্ধতি এখন পর্যন্ত এবং জুলাইয়ের মধ্যে এই মালিকানা সনদ যে ব্যাপারটি এটি প্রদান শুরু করা হবে বলে ভূমি উপদেষ্টা ইতিমধ্যে বিস্তৃতভাবে সকলকে অবহিত করেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে আপনি বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন কিংবা একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন। আমাদের থেকে ভূমি সেবা সংক্রান্ত কোনো বিষয় জানতে চাইলে কিংবা জানার কোনো প্রয়োজনীয়তা থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।